আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সকলে ভালো আছেন। সহীহ বুখারী থেকে ১০টি হাদিস ১৪তম পর্বে আপনাদেরকে স্বাগতম। ১ নম্বর হাদিস, আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমদের মধ্যে উত্তম ব্যক্তি সেই যে নিজে খেয়ে অন্যকেও খাওয়ায়। সহীহ বুখারী ৬৪৬৫। ২ নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা গুনাহের কাছাকাছি যেও না, কারণ তা তোমাদের হৃদয়কে কালো করে দেয়। সহীহ বুখারী হাদিস। ৩ নম্বর হাদিস, হাকিম ইবনে হামিজ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই ব্যক্তিকে পছন্দ করেন যে অল্পে সন্তুষ্ট থাকে। সহীহ বুখারী ৫১৬৩। ৪ নম্বর হাদিস, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার প্রতি ভালোবাসা এবং ধন সম্পদের মোহ মানুষের জন্য ধ্বংসের কারণ। সহীহ বুখারী ৬০১১। ৫ নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তওবা করে সে এমন হয় যেন তার কোনো পাপই ছিল না। সহীহ বুখারী ৬৩০৮। ৬ নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ কিয়ামতের দিনে সেই ব্যক্তির প্রতি দয়া করবেন যে দুনিয়ার গরিবদের প্রতি দয়া করত। সহীহ বুখারী ২৩৮৭। ৭ নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, রোজা আমার জন্য আর আমি এর প্রতিদান দেব। সহীহ বুখারী ১৯০৪। ৮ নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ অংশে আল্লাহ দুনিয়ার নিকটবর্তী আসমানে অবতরণ করেন এবং বলেন, কে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব। সহীহ বুখারী ১১৪৫। ৯ নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, কিন্তু এখন তা করার অনুমতি দিচ্ছি, কারণ এটি আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়। Sahih Bukhari 1322। 10 নম্বর হাদিস আবু বারজা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাপ কাজে লিপ্ত থাকে তার শাস্তি কবরেই শুরু হয়ে যায়। Sahih Bukhari 1377। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ।